নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম এবং সেই সাথে জানাই আমার সাদর প্রীতি, জয় গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু বর্তমান যুগে অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিবাহ কিন্তু একটা যজ্ঞ। গার্হস্থ্য ধর্ম কিন্তু সব ধর্মের মধ্যে উচ্চ মানা হয়। ঠাকুর মহারাজ নিজেও কিন্তু বলতেন যে আদর্শ গৃহী এবং সাচ্চা সাধু এক। তো অনেকেই যারা আমরা গার্হস্থ্য জীবনে প্রবেশ করতে চলেছি বা গার্হস্থ্য জীবনে সদ্য প্রবেশ করে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে চলেছি এবং ভবিষ্যতে আমরা কিভাবে চলবো, আমাদের মানসিকতা কীরকম থাকা উচিত, সেই নিয়ে আমাদের পরম আরাধ্য শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার একটি চিঠিতে সুন্দর করে তার এক ভক্তকে কিন্তু তিনি লিখেছেন। তো সেই চিঠিতে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বিবাহিত জীবন সম্পর্কে কি ব্যাখ্যা করেছেন তারই পাঠ এবং আলোচনা আজকে আমি আপনাদের সাথে করব। তো আসুন দেরি না করে শুরু করি আজকের পাঠ এবং আলোচনা। শ্রী শ্রী ঠাকুর মহারাজ লিখছেন, কল্যাণ বরেশু, তোমার বিবাহ সম্বন্ধে আমার মতামত পূর্বেই কালীঘাটে বলিয়াছি। এক্ষণে বিবাহ করিতেছ শুনিয়া আনন্দিত হইলাম। শ্রী ভগবান যাহাকে কোলে টানিয়া লইবেন, সংসার তাহাকে কোনোদিনই বাঁধিয়া রাখিতে পারে নাই। বরং তোমরা আদর্শ গৃহী হও, ইহাই আমার আন্তরিক কামনা। গৃহস্থ লইয়াই কিন্তু সমাজ, সমাজ জাগাইতে হইলে আদর্শ গৃহীর বিশেষ প্রয়োজন। আশীর্বাদ করি তোমরা সমাজের সে অভাব পূরণ করো। বিবাহিত জীবন বড়ই দায়িত্বপূর্ণ। আশীর্বাদ করি সেই কর্তব্য বুদ্ধি ও তদ অনুযায়ী শক্তি তোমরা প্রাপ্ত হও। দাম্পত্য জীবনে এক প্রাণে মিলিয়া মিশিয়া উভয়ের ভাবাবিভব চেষ্টায় উভয়ে পূর্ণত্ব লাভ করিয়া পরিপূর্ণ ভগবানে বিশ্রাম প্রাপ্ত হও। কামের ছলনায়, ইন্দ্রিয়ের তাড়নায় যাহারা দাম্পত্য জীবন কলুষিত করে তাহারা পশু ও সমাজের শত্রু। দাম্পত্য জীবন মধুময়, পবিত্রতাময়, প্রেমময়। তোমরা প্রকৃত দাম্পত্য জীবন লাভ করো। সংসার হিংসা দ্বেষের স্থান, তাহার মধ্যে থাকিয়া নিজেকে সামলাইয়া চলাই সংসারের পরীক্ষা। সংসারে থাকিয়া উহার ভয় করিলে চলিবে কেন? বরং সংসারের সর্বপ্রকার ঘাত প্রতিঘাতে আপনাকে অবিচলিত রাখাই বীরত্ব।
বীরাচারী না হইলে সংসার করা কাপুরুষের কর্ম নহে। এই সব জানিয়া শুনিয়া সংসারে প্রবেশ আর্য রীতি। এখন অশিক্ষায় সংসার নরকে পরিণত হইয়াছে। ভগবানে নির্ভর করিয়া চলিতে পারিলে তিনিই সব দিক সামলাইয়া পরিচালন করিবেন। কোনো অবস্থাতেই নির্ভরতা ও নাম জপ ভুলিও না। অন্যান্য কুশল, আমার আশীর্বাদ জানিও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। দেখুন, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বিবাহিত জীবন সম্পর্কে এই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট কিন্তু এখানে বলেছেন। প্রথম কি, বিবাহিত জীবন বড়ই দায়িত্বপূর্ণ। মানে হঠাৎ আমার ইচ্ছে হলো, আমি একটু কিছু পয়সা রোজগার করছি, আমার কেরিয়ারে আমি এস্টাবলিশড হয়েছি, বাবা মা বলল বিয়ে করে নিলাম, কিন্তু বিয়ে করার পরে আমি আমার প্রকৃত দায়িত্ব কর্তব্য পালনে অসমর্থ, তাহলে কিন্তু সে বিবাহের কোনো মানে নেই। এবং গার্হস্থ্য ধর্ম কেন, এই গার্হস্থ্য ধর্মের এত তাৎপর্য কেন? কারণ সন্ন্যাস এবং গৃহী এই দুই মিলিয়েই ছিল প্রাচীন আর্য সমাজ। গৃহীদের মার্গ ছিল হচ্ছে প্রবৃত্তি মার্গ এবং সন্ন্যাসীদের মার্গ ছিল হচ্ছে নিবৃত্তি মার্গ। তো প্রবৃত্তি মার্গে সবকিছু নিয়েই চলতে হয়। তো বিবাহের দ্বারা ভোগ লালসা, কামনা বাসনা ইত্যাদিকে জয় করার জন্যই কিন্তু বিবাহ। অর্থাৎ আমরা যে বিবাহের পরে আমাদের স্ত্রীকে লাভ করছি, স্ত্রী কিন্তু কোনো ভোগ্য বস্তু নয়, এটা সবার আগে মনে রাখতে হবে। স্ত্রী কিন্তু গার্হস্থ্য জীবনে আমাদের সাধন সঙ্গিনী। স্ত্রী যেহেতু আমাদের সাধন সঙ্গিনী, তাই ঠাকুর বলছেন দাম্পত্য জীবন কিন্তু আমরা কামের তাড়নায়, ইন্দ্রিয়ের ছলনায় যেন কলুষিত না করি। দাম্পত্য জীবন হবে মধুময়, পবিত্রতাময়, প্রেমময়। অর্থাৎ প্রেম, জাগতিক প্রেমকে যদি আমরা সম্পূর্ণ রূপ প্রদান করতে পারি, তাহলেই কিন্তু আমরা সেই আধ্যাত্মিক দিব্য প্রেমের আস্বাদন করতে পারবো। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই সেটা করে উঠতে পারি না। তাই ঠাকুর বলছেন যে যারা ইন্দ্রিয়ের ছলনায়, কামের তাড়নায় দাম্পত্য জীবনকে কলুষিত করে, তারা পশু এবং সমাজের শত্রু। আজকের দিনে দেখা যাচ্ছে যে বিবাহিত জীবনের তাৎপর্য না বুঝেই মানুষজন বিবাহ করে নিচ্ছে এবং তার পরবর্তীতে নানা আজে বাজে ঘটনা ঘটছে, সেটা বিবাহ বিচ্ছেদ থেকে শুরু করে পরকীয়া। তার মানে কি, জীবন আমরা সম্পূর্ণরূপে কলুষিত করে তুলছি শুধুমাত্র আমাদের ইন্দ্রিয়ের ছলনার দ্বারা। ঠাকুর বলছেন সেটা করলে হবে না। সংসার করা কাপুরুষের কর্ম নয়, বীরাচারী হতে হবে। অর্থাৎ সংসারে হিংসা থাকবে, রাগ থাকবে, দ্বেষ থাকবে, এই সমস্ত কিছুকে সামলিয়ে আমাদের চলতে হবে। সংসার হচ্ছে এক বিরাট পরীক্ষা ক্ষেত্র। সেই পরীক্ষা ক্ষেত্রে আমরা যদি নিজেদেরকে উত্তীর্ণ করতে পারি সঠিকভাবে, তাহলেই কিন্তু আমরা প্রকৃত ভগবত কৃপা লাভের জন্য সমর্থ হব। এবং সেই ক্ষেত্রে যিনি আমাদের স্ত্রী এবং যারা স্বামী, স্ত্রীদের যারা স্বামী, উভয়কেই কিন্তু উভয়ের ওপরে একটা পারস্পরিক নির্ভরতা রাখতে হবে এবং নিজেদের দাম্পত্য জীবনকে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ অথবা শ্রী ভগবানের চরণে সম্পূর্ণরূপে অর্পণ করে আমাদেরকে কিন্তু আমাদের দাম্পত্য জীবনকে অতিবাহিত করতে হবে। বিয়ে করছি শুধু এটাই কিন্তু আসল ব্যাপার নয়, বিয়ের পরবর্তীতে কি করে আমরা আমাদের জীবনকে এই সংসারের মধ্যে থেকে কিভাবে পরিচালনা করছি এবং আমরা বিবাহ করে কি নিম্নগামী হচ্ছি নাকি সাধনার দ্বারা ঊর্ধ্বগামী হচ্ছি, এগুলোই কিন্তু আসল বিচার্য। তাই ঠাকুর বলছেন যে সংসার করা বীরাচারীর কর্ম। বীরাচারী না হয়ে কিন্তু সংসার করা যায় না। বীরাচারীর মানেটা কি? বীর যুক্ত আচার হচ্ছে বীরাচার, অর্থাৎ বীরের মতন চলতে হবে। বীরের মতন মানে কোনো রকম ভাবে আমরা যেন মন, ইন্দ্রিয়, কামনা বাসনার বশবর্তী না হয়ে পড়ি এবং আমরা যেন সঠিক রূপে, সুন্দর রূপে শ্রী শ্রী গুরু মহারাজের যে পথ নির্দেশ তিনি আমাদের করেছেন সেই পথকে অবলম্বন করেই যেন আমরা আমাদের বিবাহিত জীবনকে অতিবাহিত করতে পারি। পরিশেষে ঠাকুর কিন্তু আবারও বলেছেন যে এটা কিন্তু ঠাকুর একটা ইঙ্গিত দিয়েছেন যে বিবাহিত সব উপদেশ তো ঠাকুর আমাদের দিয়েছেন, কিন্তু তাও যদি আমাদের দ্বারা কোনো ভুল ত্রুটি হয়, তাই ঠাকুর লাস্টে কিন্তু বলছেন যে সর্বাবস্থায় নির্ভরতা অভ্যাস করো এবং নাম জপ ভুলিও না। অর্থাৎ সবসময় হয়তো আমরা সব সমস্যা থেকে বেরোনোর পথ নাও পেতে পারি, কিন্তু যদি আমরা নাম জপ প্রতিনিয়ত করতে থাকি এবং শ্রী শ্রী গুরু মহারাজের রাতুল পাদপদ্মে আমাদের নির্ভরতাটুকুকে সুন্দরভাবে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু তিনি আমাদেরকে সঠিকভাবে আমাদের বিবাহিত জীবন কেন, আমাদের আধ্যাত্মিক জীবনকেও তিনি সঠিকভাবে পরিচালিত করে আমাদেরকেও কিন্তু তিনি সেই প্রকৃত আধ্যাত্মিক দিব্য প্রেমের রসাস্বাদন অবশ্যই করাবেন। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু এই বিষয়ে পূর্ণতর প্রতিশ্রুতি দিয়েছেন আমাদেরকে। তো এই হচ্ছে ঠাকুরের এই চিঠির মূল বিষয় ছিল। আশা করি আপনাদের কাছে আমি আমার নিজের উপলব্ধিত ব্যাখ্যাটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারলাম। জানি না কতটা সুন্দর হয়েছে, আমি চেষ্টা করলাম, কারণ শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সম্পর্কে যখনই কিছু বলি তখনই যেন মনে হয় গঙ্গা জলে গঙ্গা পূজাই তো করছি। তাই আমার মুখের প্রতিটি বাণী আমি তার পাদপদ্মেই অর্পণ করলাম। তো আজকের আলোচনার সমাপ্তি এখানেই ঘটাচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো পর্বে।
শ্রী শ্রী গুরু মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশু বালার রাতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের মতন এখানেই ভিডিওর পরিসমাপ্তি ঘটাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরিচিত জনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।